আচ্ছা, ভবিষ্যতে কি হতে চাচ্ছেন?
আমি?
হ্যাঁ।
আমি একজন চাকরিজীবী, আমি সেটাই কন্টিনিউ করব, কিন্তু তারপর আমার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা।
কি?
আমার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা।
আচ্ছা, আপনি যদি ভবিষ্যতে এই লাইনের পাশাপাশি যদি অভিনয় জগতে আসতে চান, সেটা আপনার কতটুকু আগ্রহ?
আমার অনেকই আগ্রহ আছে অভিনয় করার জন্য, কিন্তু আমার এখন একটু সেটেল হতে হবে। আমি তার আগে 4 বছর বম্বেতে ছিলাম, আমি পড়াশোনা করেছি অনুপম খেরের ইনস্টিটিউশন, অনুপম খের স্যারের ইনস্টিটিউশন থেকে আমি প্রথম বাংলাদেশি সেখানে গ্র্যাজুয়েট করেছি। আমি অ্যাক্টিং, স্ক্রিপ্ট রাইটিং সবকিছুর উপরে 4 বছর আমি পড়াশোনা করেছি ইন্ডিয়াতে। আমি ইনশাল্লাহ আবারও জয়েন করব, কিন্তু এখন আপাতত পড়াশোনা মাত্র শেষ হলো, দুটো মাস্টার্স শেষ হলো, পড়াশোনার পাশাপাশি চাকরি, ওগুলোতে ফোকাস করছি। তারপর আগামীতে আবার অ্যাক্টিং এ ফিরবো।
অভিনয় এ পর্যন্ত কখনো অভিনয়, নাটক এ ধরনের কাজে অংশগ্রহণ?
হ্যাঁ, আমি শুরু করেছিলাম এয়ারটেলের টেলিফিল্ম দিয়ে, ইম্পসিবল 5, সেটা হয়েছিল 2013 সালে। তারপরে আমি চলে গিয়েছিলাম বম্বেতে পড়াশোনা করার জন্য। অনেক নাট্যমঞ্চ করেছি সেখানে, এবং আমার আগামীতে আমার ইচ্ছা আছে আমি আরো কিছু কাজ করব।
ফিল্মে কাজ করার জন্য কতটুকু নিজেকে প্রস্তুতি মনে করেন এখন?
ফিল্মে আমার অলরেডি একটা ফিল্ম করা হয়েছে, আমি শ্রীলঙ্কার প্রথম বাংলাদেশি অ্যাক্টর, সেখানে কাজ করেছি। তারপর আসলে ডিসকন্টিনিউ হওয়ার মূল রিজন হচ্ছে কি আমার পড়াশোনাটাকে আমি প্রাধান্য দিয়েছিলাম।
আচ্ছা, যদি এখন আপনি কোথাও থেকে যদি সিনেমা করার, অভিনয় আপনার করার অফার আসে, সেখানে আপনার কতটুকু প্রস্তুতি আছে?
মুভিজ?
ফিল্ম।
মুভি করার জন্য, ফিল্ম করার জন্য আসলে অনেক অনেক সময় দিতে হবে প্রিপারেশনের। এবং আমি একজন মেথড অ্যাক্টর। মেথড অ্যাক্টর হচ্ছে কি যারা ক্যারেক্টারটাকে পুরোপুরি লিভ করে তারপর সে ক্যামেরার সামনে আসে। তো সেটার জন্য আসলে মাসের পর মাস অনেক লং প্রসিজার টু প্রিপেয়ার, সেটার জন্য আমি এখনো রেডি না।
কেউ কেউ আছে যে মডেলিংয়ে এসে অভিনয় জগৎটাতে সে সরাসরি ফিল্মে কাজ করার ইচ্ছা পোষণ করে, সেক্ষেত্রে তার কতটুকু অভিজ্ঞতা নিয়ে এই ফিল্মে কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
আমার মনে হয় to each on their own, সবার একই টাইম লাগে না, এবং যে ফুল টাইম এখানে সময় দিতে পারে অবশ্যই সে তার এখনই জয়েন করা উচিত। কিন্তু যার আসলে যা চাকরিজীবী তারা তো আসলে প্রতিদিন পারবে না এতগুলো সময় ব্যয় করতে।
কিন্তু কেউ এই লাইনে এসে মানে হুট করে এসে আবার হারিয়ে যায়, মানে সেই ক্ষেত্রে কারণটা কি, মানে সেই বিষয়গুলো কোথায় কোথায় তার গ্যাপ আছে আমরা মনে করেন?
এখন হ্যাঁ, সে হারিয়ে গিয়ে তারপরে সে কি চুজ করে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। হারিয়ে গিয়ে সে যদি একটা বেটার প্রফেশন চুজ করে সেটা তো তারই লাভ। দুনিয়া থেকে তো হারিয়ে যাচ্ছে না, সে তো এক প্রফেশন থেকে আরেকটা প্রফেশন শিফট করছে।
আপনাকে যদি বলি যে আপনি যদি অভিনয় করেন ফিল্মে, কোন নায়কের সাথে অভিনয় করার আপনার ইচ্ছা পোষণ করবেন?
শাহরুখ খান।
বাংলাদেশে যদি কেউ বল।
বাংলাদেশে আমার প্রায় মোস্টলি সবাই কলিগ, সবাইকেই ভালো লাগে, এক একজনের ট্যালেন্ট এক এক রকম। আমার সিয়াম তো খুবই পছন্দ, সিয়ামকে খুব ভালো লাগে, ভার্সেটাইল অ্যাক্টর। আর সবাইকে ভালো লাগে। শাকিব খান, ওনাকে তো মানে অসাধারণ লাগে, ওনার যে প্রেজেন্স এবং চোখের সামনে দেখছি এত ইমপ্রুভমেন্ট, মানে এত উপরে এসেও কিন্তু সেটা নিজেকে আরো বেশি প্রত্যেকটা মুভিতে ইমপ্রুভ করছে। আসলে সবাই, আমি কাউকে আলাদা করে আসলে বলতে পারবো না, সবার মধ্যে আমি দেখছি যে অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে।
আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখন বর্তমানে যে ফিল্মগুলো হচ্ছে, যেমন এবার ঈদের, সেই ঈদের ছবিগুলো দেখা হয়েছে কিনা?
আমার তো ভাইয়া সবচেয়ে দুঃখের যে ব্যাপারটা, ঈদে আসতে পারি না, খুব মন খারাপ হয়, খুব ইচ্ছা হয় যে আমি ঈদের যে মুভি দেখার যে একটা ব্যাপার, বাংলা সিনেমা দেখার যে ব্যাপারটা, সেটা আসলে মিস হয়ে যায়। কিন্তু আমার এখন ইচ্ছা যে একদম এই প্রোগ্রাম মানে শেষ হবে আর আমি যাওয়ার আগে আমি একটা মুভি দেখবো, আমার খুব ইচ্ছা।
সেই ক্ষেত্রে সময়টা করতে পেরেছেন কিনা?
না, সময় করে নিতে হবে, আমার মুভি দেখতে হবে, আমার বাংলা সিনেমা কতটুকু আগাচ্ছে আমার এটা দেখার খুব ইচ্ছা।
ওকে, thank you আপা।